এই ভিডিওতে আমরা CSS এর ফ্লেক্স বক্সের ব্যাপারে জানব। তো ফ্লেক্স বক্স জিনিসটা কি সেটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। যে ফ্লেক্স বক্সটা হচ্ছে কি, আমরা যখন CSS দিয়ে আমাদের HTML এর ডকুমেন্টটাকে হচ্ছে গিয়ে আরও সুন্দরভাবে ডিজাইন করি, অ্যালাইন করি, তো ফ্লেক্স বক্সটা হচ্ছে আমাদের যে প্রবলেমটা সলভ করে সেটা হচ্ছে আমরা ফ্লেক্স বক্সের মাধ্যমে আমাদের কন্টেইনারের মধ্যে যে এলিমেন্টগুলো থাকে সেগুলোকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পারি। আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন হচ্ছে স্ক্রিন সাইজ, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে কিছু কিছু বেশিরভাগ ওয়েবসাইটই হচ্ছে গিয়ে যখন আমরা বিভিন্ন ফোনে দেখি তখন একরকম দেখায়, যখন কম্পিউটারে দেখি তখন অন্যরকম দেখায়। তো এরকম একটা প্রবলেম হচ্ছে সলভ করে ফ্লেক্স বক্স। তো অ্যাকচুয়ালি ফ্লেক্স বক্সটা হচ্ছে গিয়ে একটা লেআউট মডেল, যেটা ব্যবহার করে আমরা হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটের এলিমেন্টগুলোকে আরও সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পারি। তো আমরা হচ্ছে গিয়ে এটা প্র্যাকটিক্যালি দেখার জন্য আমি হচ্ছে অলরেডি একটা প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছি, যেখানে হচ্ছে গিয়ে একটা HTML এর মার্কআপ বা ডকুমেন্ট আছে, সেটার মধ্যে আমি একটা স্টাইল শিটও লিঙ্ক করে রেখেছি যে স্টাইলস নামে। এটার মধ্যে আমি দুইটা স্টাইল দেখতে পাচ্ছি। দুইটা স্টাইলের প্রথমটা হচ্ছে বডির মধ্যে আমরা একটা কন্টেইনার ক্রিয়েট করেছি। প্রথমে একটা ডিভ নিয়েছি, ডিভের মধ্যে আমরা হচ্ছে গিয়ে আরও পাঁচটা ডিভ নিয়েছি। তো যে ডিভের মধ্যে আমরা পাঁচটা ডিভ নিয়েছি সেটার ক্লাসটা দিয়েছি হচ্ছে কন্টেইনার, আর যেটার মধ্যে হচ্ছে আমি আইটেমগুলো নিয়েছি সেগুলো হচ্ছে গিয়ে যে ভিতরের যে ডিভগুলো সেগুলোকে আমি আইটেম নামে ক্লাস দিয়েছি। আর আমি হচ্ছে রেসপেক্টিভলি 1 2 3 4 5 আমি একটা নাম্বার দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন কোনটা মানে কোন ডিভ বা কোনটা কোন আইটেম। তো আমি হচ্ছে এটাকে লাইভ সার্ভারে ওপেন করার পরে আমি কী দেখতে পাই সেটা দেখি। এই যে আমি লাইভ সার্ভারে ওপেন করলাম, 1 2 3 4 5 এভাবে আসছে। তো আমি হচ্ছে এখন একটা কাজ করি, আমি এই আইটেমগুলোকে একটা স্টাইল দিই। স্টাইল হচ্ছে গিয়ে আমি সাপোজ এখানে একটা প্যাডিং দিতে পারি। আমি আগে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই। ব্যাকগ্রাউন্ড কালার আমি একটু লাইট কালার দিতে চাচ্ছি, লাইট ব্লুই দিই। লাইট ব্লুর পরে আমি হচ্ছে একটা প্যাডিং দিই, যেন হচ্ছে আমার লেখাগুলো একটু ভালো দেখায়। প্যাডিং হচ্ছে আমি সাপোজ 30 পিক্সেলই দিই, একটু বেশিই দিই, যেন একটা মার্জিন দিই। মার্জিনটা হচ্ছে আমি সাপোজ 10 পিক্সেল দিলাম, না হয় হচ্ছে গিয়ে সবগুলো একদম পাশাপাশি দেখাবে দেখতে আমাদের। এই যে এখন জিনিসগুলো কীভাবে দেখাচ্ছে, যেহেতু এটা আমরা ডিভ নিয়েছি, ডিভ হচ্ছে একটা ব্লক এলিমেন্ট। আমি ব্লক এলিমেন্টটা নিয়েছি এই কারণেই যে আমরা ফ্লেক্স বক্স দিয়ে এটা আচরণটাকেই চেঞ্জ করে ফেলবো এর জন্য। তার আমি হচ্ছে কি এখানে টেক্সট অ্যালাইন সেন্টার, আমি এটা একটু দিয়ে রাখি সেন্টার, তাহলে হচ্ছে মাঝামাঝি দেখাবে, একটু ভালো দেখাবে এর জন্য। তো এই হচ্ছে আমরা আইটেমগুলোকে মানে যেহেতু আমাদের পাঁচটা আইটেম, পাঁচটা আইটেমের ক্ষেত্রে আমরা সেম ক্লাস ইউজ করেছি, যার জন্য পাঁচটা আইটেমেরই look same, look and feel same. তো আমি হচ্ছে একটা কাজ করি, এখন এই যে কন্টেইনার, এই আইটেমগুলোর যে প্যারেন্ট তার ক্লাস দিয়েছিলাম আমরা কন্টেইনার, আমি হচ্ছে এখন কন্টেইনারে কিছু স্টাইল অ্যাপ্লাই করি। তো আমরা একটা স্টাইল অ্যাপ্লাই করছি ডিসপ্লে ফ্লেক্স। তো আমরা ডিসপ্লে ফ্লেক্স দেওয়ার পরে কী হয় আমরা একটু দেখব। এই যে ফ্লেক্স দেওয়ার পরে কিন্তু আমার এটা একটু আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে, এখন কিন্তু পাশাপাশি দেখাচ্ছে। এটা অনেকটাই আমরা বলতে পারি যে যেগুলো হচ্ছে গিয়ে ইনলাইন এলিমেন্ট ওইটার মতো বিহেভ করছে। এর কারণটা হচ্ছে গিয়ে মানে এই যে ফ্লেক্স, ডিসপ্লে ফ্লেক্স যে প্রপার্টিটা আছে, ফ্লেক্স বক্সের ফ্লেক্স প্রপার্টিটা, সেটার ডিফল্ট যে বিহেভিয়র সেটা হচ্ছে গিয়ে রো। তো রো হচ্ছে গিয়ে যে আমরা যখন রো দিই, রো দেওয়ার পর এটা তো ডিফল্ট বিহেভিয়র, যার জন্য এটা এরকমই থাকবে। তো আমরা যখন এই ডিফল্ট বিহেভিয়রটাকে ওভাররাইট করতে যাব তখন হচ্ছে আমাদের কলাম দিতে হবে। কলাম দিলে কি হয় আমরা একটু দেখি। কলাম দিলে হচ্ছে এই যে 1 2 3 4 5 আমরা শুরুতে যেভাবে দেখতে পাচ্ছিলাম ওইভাবে চলে আসছে। তারপর আর একটা আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে কলাম, কলামের পরে রিভার্স, রিভার্স দিলে কী হবে উল্টা আসবে। আবার হচ্ছে গিয়ে সেম গোস ফর হচ্ছে রো, রো এর ক্ষেত্রেও সেম জিনিসটা আছে। এই যে এখন আমাদের 1 2 3 4 5। তো আমরা আপাতত হচ্ছে গিয়ে একটা কাজ করি, আমরা এটার একটা উইথ দিয়ে দিই। উইথ হচ্ছে আমি সাপোজ সবগুলোকে 400 পিক্সেল করেই দিচ্ছি। আমি একটা হাইটও দিই, তাহলে হচ্ছে এটা বক্স আকারে দেখাবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এই যে হাইট উইথ আমি দুইটাই দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আচ্ছা আমার হাইটটা হচ্ছে গিয়ে একটু বেশি দেখাচ্ছে আমার, কারণ হচ্ছে আমার ব্রাউজার আমার হচ্ছে যে স্টাইলটা আমি দিয়েছি এটাকে ওভাররাইট করে নিচ্ছে। 1 2 3, আমি হয়তো একটু বেশি দিয়ে ফেলেছি। আমি হচ্ছে একটা কাজ করি, আমি 200 করে দিই, 200, এটা হচ্ছে 200, তাহলে হয়তো আমার এই এরিয়াটাকে কভার করবে। আমি যদি এখন একটু ইন্সপেক্ট করে দেখতে চাই, এই যে আমি দেখতে পাচ্ছি উইথ যেটা, উইথটা এখনও একটু বেশি হয়ে যাচ্ছে, যার জন্য হচ্ছে গিয়ে একটা আর একটা জায়গাকে হচ্ছে ইউজ করে ফেলছে। আমি এখন এটাকে কমপ্লিটলি বক্স শেপে দেখতে পাচ্ছি। আর আমি হচ্ছে এটাকে রিভার্স না দিয়ে আমি আপাতত হচ্ছে গিয়ে যেটা ডিফল্ট বিহেভিয়ার সেটাতেই রাখি। যখন আমরা হচ্ছে গিয়ে সবগুলোকে রোতে দেখাতে যাব তখন আমাদের আর এক্সপ্লিসিটলি রো বলার দরকার নেই, এটা বাই ডিফল্ট যেহেতু রোই থাকবে আমি রো হিসেবেই দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে ডিফল্ট বিহেভিয়ার আমরা জানলাম। তো এই ডিসপ্লে ফ্লেক্সের সাথে আরও কিছু জিনিস আছে ডিসপ্লে প্রপার্টি আর কি, সেটা হচ্ছে এই যে জাস্টিফাই যে JustifyContent আমরা হচ্ছে গিয়ে যদি সেন্টার দিই তাহলে কি হয়, সেন্টার দিলে এটা কিন্তু মাঝামাঝি চলে আসে। আপনারা একটু আগে খেয়াল করলে দেখতে পাবেন। আমি হচ্ছে আরেকটু ছোট করে দিই, এটা 100 পিক্সেল করেই দিই। আপনারা কিন্তু কিছুক্ষণ আগে যখন আমি এই প্রপার্টিটা দিচ্ছিলাম না, আমি এটাকে একটু আবার কেটে দিই, কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি দেখতে পাবো যে এটা কিন্তু যে কোনো এক পাশে চলে আসবে। আপনারাও যদি প্রিভিয়াসলি প্র্যাকটিস করে থাকেন HTML, আপনারাও সব দেখবেন যে সবগুলো কিন্তু সবসময় এলিমেন্টগুলো কিন্তু সবসময় একটা সাইড ধরেই আসে। তো আমরা হচ্ছে গিয়ে জাস্টিফাই আইটেম বা JustifyContent যখন সেন্টার দিলাম তখন হচ্ছে এটা ওয়েব পেজটার মাঝামাঝি চলে আসলো। তো সিমিলার ওয়েতে এখন যদি আমি হচ্ছে একটা কাজ করি, ডিসপ্লে আচ্ছা FlexDirection আমি হচ্ছে এখন কলামই দিয়ে দিই। কলাম দিলে এখন আমরা মেইন চেঞ্জটা দেখতে পাবো যে কলাম দেওয়ার পরে কি হলো, আমরা যে সেন্টার দিয়েছিলাম, এখন আমি যদি আমার কম্পিউটার স্ক্রিনটাকে একটু মানে ঘুরিয়ে ধরি তাহলে কিন্তু আমি দেখতে পাবো যে আমার মানে এটা কিন্তু ঠিকই হচ্ছে গিয়ে সেন্টারেই আছে, কিন্তু আমার এটা কলাম হওয়ার কারণে হচ্ছে গিয়ে আমার মানে ওরিয়েন্টেশনটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি কলামটাকে আমি আবার রো করি, রো করে হচ্ছে আমি আবার আগের পজিশনটাতে নিয়ে যাই। এই যে আমি এটা দেখতে পাচ্ছি। এখন এই যেমন ডিসপ্লে কন্টেন্ট সেন্টার আছে, এরকম হচ্ছে আরেকটা আইটেম, আরেকটা প্রপার্টি হচ্ছে গিয়ে AlignItems, এটাও আমি সেন্টার দিয়ে দিই। সেন্টার দিলে কী হবে, এগুলো হচ্ছে গিয়ে যে ডিসপ্লে কন্টেন্ট, অ্যালাইন আইটেম, এই জিনিসগুলো কিন্তু যদি ডিসপ্লে প্রপার্টি থাকে তখনই কাজ করবে, এছাড়া কিন্তু কাজ করবে না। আমি কি এটা সেভ করেছিলাম? আমি সেভ করলাম, AlignItems আমি সেন্টার দিয়ে দিলাম। এখন দেখি কী হয়। এখন হচ্ছে গিয়ে আমি তো আচ্ছা আমার তার আগে সে আমার আরেকটা কাজ করে নিতে হবে। আমি এই যে বডি, আমার যদি আমি আমার ডকুমেন্টের মেইন সাইজটা দেখতে চাই তাহলে কিন্তু এই যে আমি দেখবো আমার ডকুমেন্টের সাইজই হচ্ছে অল্প, যে আমার ডকুমেন্টের সাইজই হচ্ছে এতটুকু। তো আমি একটা কাজ করি, আমার যে মেইন ডকুমেন্ট আমি বডির উপর একটা স্টাইল দিই যে সে যে আমার পুরো কম্পিউটারের স্ক্রিনটাকে নেয়। বডি হাইট হচ্ছে গিয়ে 100। আমি ডাইনামিক ভিউপোর্ট হাইট, আমরা ভিউপোর্ট হাইটের ব্যাপারে কিন্তু জেনেছিলাম, দিয়ে দেওয়ার পরে এখন কি হয় একটু দেখি আমার এটা কি অ্যাপ্লাই হয়েছে, DVH, আচ্ছা ঠিক আছে। এখন আমি হচ্ছে কি একটু ব্রাউজারে গিয়ে দেখি আমার এটা কেন হচ্ছে না।
আচ্ছা হ্যাঁ, আমার বডির উপর কিন্তু এই ইয়েটা অ্যাপ্লাই হয়েছে। তো আমার এই যে এখন কন্টেইনারের সাইজটা তো অল্প, আমি হচ্ছে গিয়ে এই স্টাইলটা এখানে আমরা তো বডিতে দিয়েছি, এখন হচ্ছে আমরা এটার হাইটটা হচ্ছে গিয়ে আমাদের যে প্যারেন্ট কন্টেইনার সেটার হাইটটাকে আমি 100% করে দিচ্ছি। তাহলে কী হয় আমরা একটু দেখি। এই আমি 100% করে দিলাম, মানে ওর কাছে হচ্ছে গিয়ে এখন পুরো স্ক্রিনটার জুড়ে জায়গা আছে। তারপরে আমি হচ্ছে যে কন্টেইনার বডির মধ্যে আছে, কন্টেইনার বডির মধ্যে এই যে বডির মধ্যে আছে কন্টেইনার, আমি কন্টেইনারকেও বলে দিয়েছি যে যতটুকু জায়গা আছে হাইটে আমি ততটুকুই নিব। তো এটা বলার পরেও আমার কিন্তু কন্টেন্টটাকে আমি দেখতে পাচ্ছি মাঝামাঝি চলে আসছে। আমি হচ্ছে আর একটা কাজও করি এখানে ছোট্ট করে ওভারফ্লো ওয়াই হিডেন এটা দিয়ে দিই, তাহলে আর স্ক্রোলও আসবে না। তো আমি দেখতে পাচ্ছি এখন যে আমার যে বক্সগুলো সেগুলো কিন্তু, যেগুলো আইটেম সেগুলো কিন্তু এখন মাঝামাঝি চলে আসছে। তো সিমিলার ওয়েতে আমরা হচ্ছে অ্যালাইন আইটেম যেমন সেন্টার দিলাম, কন্টেন্ট সেন্টার দিলাম, আমি এখানে কিন্তু আরও অনেক জিনিস দিতে পারি। আমি হচ্ছে সেন্টার, তারপর হচ্ছে এন্ড দিতে পারি। এন্ড দিলে কি হয়, এন্ড দিলে দেখি যে এখন কিন্তু ও এক পাশে চলে আসছে। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে জাস্টিফাইয়ের কাজটা হচ্ছে ইন জেনারেল যখন রোতে থাকে তখন হচ্ছে গিয়ে সে হচ্ছে স্ক্রিনের ডানে বামে এই অর্ডারটা মেনটেন করে, আর অ্যালাইন যেটা সেটা হচ্ছে উপরের নিচের, মানে আমরা এটাকে বলতে পারি এক্স এক্সিস, আর উপরের নিচের যে জিনিসটা বা হাইটটাকে আমরা যে অ্যালাইনমেন্টটাকে ওইটাকে আমরা বলি ওয়াই এক্সিস। সো আমাদের এই যে JustifyContent ও হচ্ছে গিয়ে ডিফল্টভাবে যখন আমাদের রো মোডে থাকে, মানে আমাদের ডিরেকশনটা রোতে থাকে, তখন হচ্ছে সে কাজ করে গিয়ে এক্স এক্সিসে, আর যখন আর এটা কাজ করে গিয়ে তখন ওয়াই এক্সিসে, আর যখন হচ্ছে গিয়ে এটা কলামে থাকে তখন এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে তাদের পজিশনটা এক্স ওয়াইকে চেঞ্জ করে না, মানে কমপ্লিটলি উল্টায় যায়। আমরা হচ্ছে এন্ডের জায়গায় এখন একটু স্টার্ট দেই, স্টার্ট যদি দেই তাহলে কি হয় একটু দেখি। এই যে স্টার্ট দেওয়ার পরে একটু আগে এখানে ছিল, এখন কিন্তু শুরুতে চলে আসছে। তারপরে আর একটা হচ্ছে গিয়ে স্টিচ, স্টিচে দিলে কী হয় আমরা একটু দেখি। স্টিচে দিলে আমাদের এখানে কিন্তু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, আমরা কিন্তু এটা বুঝতে পারছি না। আমি হচ্ছে গিয়ে একটা আপনাদের ছোট্ট একটা জিনিস দেখে, এই যে আপনারা যখন ক্রোমে আসবেন, আপনারা এই যে কন্টেনারের যে ফ্লেক্স এখানে দেওয়ার পরে আপনারা, আমি একটা কাজ করি, আমি এই ডগটাকে একটু পাশে নিয়ে যাই। এই যে ডগটাকে একটু আমি পাশে নিয়ে গেলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্রাউজার, আর এই যে আমার হচ্ছে স্টাইল, আমার স্টাইলে ফ্লেক্স ডিরেকশন রো আছে। এই যে আমি কিন্তু এখানে চেঞ্জ করে করে দেখাচ্ছি কি হচ্ছে।
তারপর আরেকটা প্রপার্টি আছে র্যাপ। র্যাপের কাজটা কি, আমার সাপোজ হচ্ছে গিয়ে 5টার জায়গায় আমার 6টা এলিমেন্ট হয়ে গেল, আমি let's say আমি হচ্ছে 6টা এলিমেন্ট হয়ে গেল। এখন আমার যদি এখানে জায়গায় না ধরে, আমার যদি এই জায়গাটা না ধরে, তখন হচ্ছে কি আমার এই ফ্লেক্স র্যাপ যেটা ওইটা কাজ করবে। একটা হচ্ছে র্যাপ, একটা হচ্ছে নো র্যাপ। আমি র্যাপ দিলাম, র্যাপ দিলে কী হবে যে বাই ডিফল্ট যে বিহেভিয়ারটা সেটা হচ্ছে নো র্যাপ, আর র্যাপ দিলে হচ্ছে কি এই যে আমার এই ডকুমেন্টটাকে র্যাপ করে দিয়ে দিল। তা আমি হচ্ছে কি স্টিচটাকে আমি হচ্ছে সেন্টারই দিই। সেন্টার দেওয়ার পরে কী হয় যে দেখেন জিনিসটা সেন্টারেই আছে, কিন্তু এটা হচ্ছে এটা গেল গিয়ে এই যে অ্যালাইন আইটেম, অ্যালাইন মানে জাস্টিফাই কন্টেন্টের সেন্টার বা যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেই জিনিসটা। এই যে এখন হচ্ছে আমি এখানে ফ্লেক্স স্টার্ট দিলে কি হয়, এন্ড দিলে কি হয়, তারপরে এটা হচ্ছে গিয়ে স্পেস বিটুইন, প্রত্যেকটার মাঝখানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ স্পেস থাকবে। আর এটা হচ্ছে গিয়ে স্পেস অ্যারাউন্ড। স্পেস বিটুইনটা আর স্পেস অ্যারাউন্ডের মধ্যে পার্থক্যটা আসলে খুবই মিনিমাল। স্পেস বিটুইনটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা কন্টেন্ট একটা একটার থেকে হচ্ছে গিয়ে একটা মিনিমাল ডিস্টেন্সে থাকবে। আমি একটা কাজ করি, আমি তিনটাকে, এই যে তিনটা কেটে দিই, কেটে দেওয়ার পরে আমি এখন দেখাই, আমি যখনই হচ্ছে গিয়ে এখানে স্পেস বিটুইনটা দিই, আচ্ছা এই যে স্পেস বিটুইনটা দিই, তখন দেখেন ওরা হচ্ছে গিয়ে ও একদম কর্নারে চলে গিয়েছে, এটাও একদম কর্নারে চলে গিয়েছে, আর এটাও হচ্ছে সেন্টারে আছে। তো স্পেস বিটুইন আর এই যে এটা হচ্ছে স্পেস বিটুইন। আর এখন আমি দিব স্পেস অ্যারাউন্ড। অ্যারাউন্ড দিলে কী হবে, সবগুলোর পাশেই একটা সেম মানে ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড জায়গা থাকবে। আর আরেকটা আছে সেটা হচ্ছে ইভেনলি। ইভেনলি দিলে এই জিনিসটা হচ্ছে গিয়ে আমরা ইভেনলি আর এটার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করব যে এই দুইটার মাঝখানে যতটুকু জায়গা আছে তার অর্ধেকটা কিন্তু এই পাশটাতে, আর এটারও হচ্ছে গিয়ে এই দুইটার মাঝখানে যতটুকু জায়গা আছে তার অর্ধেকটা এই পাশে। আর ইভেনলি দেওয়া মানে হচ্ছে চারোদিকে ক্যালকুলেট করে হচ্ছে গিয়ে ও এই মাঝখানে প্রত্যেকটা মাঝখানে যতটুকু জায়গায় আছে ততটুকু জায়গায় এর শুরুতে আবার শেষেও আছে। এটা হচ্ছে গিয়ে জাস্টিফাই কন্টেন্টের ব্যাপারে আমরা জানলাম। তো আমরা আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে অ্যালাইন আইটেম। আমরা অ্যালাইনে কী দিয়ে রেখেছি, আমি হচ্ছে অ্যালাইনে সেন্টার দেওয়া, আমার সেন্টার দেওয়া আছে, তো আমি হচ্ছে এই সেন্টারই দিয়ে দেয়া। তো আমি হচ্ছে যদি এটা দিই, স্টার্ট দিই, স্টার্টে দিলে কী হবে, অ্যালাইনমেন্টটা কিন্তু আমি বলেছিলাম এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিসে। তো আমি যখনই হচ্ছে এটা স্টার্টে দিব, স্টার্ট মানেই হচ্ছে শুরুতে, শুরুতে চলে আসবে। তারপর আর একটা হচ্ছে গিয়ে এন্ড, এন্ডে দিলে শেষে চলে আসবে। এটা হচ্ছে স্টিচ, স্টিচে দিলে স্টিচ আর স্টার্টের মধ্যে আমরা হচ্ছে গিয়ে আপাতত হচ্ছে কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছি না। স্টিচের কাজটা হচ্ছে গিয়ে আমাদের মানে কন্টেনারটাকে টেনে হচ্ছে আমরা এখানে যতটুকু যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবগুলোকে টেনে হচ্ছে গিয়ে একটা হাইটে নিয়ে আসে। তো আমি যেহেতু এগুলো সবগুলোরই হাইট ডিফাইন করে দিয়েছি যার জন্য এটা দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে গিয়ে বেজ লাইন। তো বেজ লাইনটা হচ্ছে গিয়ে কাইন্ড অফ আমরা হচ্ছে যখন অনেকগুলো আমরা কন্টেনার পাশাপাশি রাখি তখন সবগুলোর সেন্টার থেকে একটা লাইন হচ্ছে গিয়ে ইমাজিনারি লাইন সিলেক্ট করে হচ্ছে ওই লাইনটার অ্যালাইনমেন্টে হচ্ছে জিনিসগুলোকে রাখে। যেমন হচ্ছে আমি একটা কাজ করি, আমি এই জিনিসটাকে বোঝানোর জন্য আমি ছোট্ট করে একটা ডেমো দিই, এটার 80 করে দেই, আমি একটু ছোট করে দিই, তাহলেই হচ্ছে আপনারা ডিফারেন্সটা ধরতে পারবেন। আইটেম আমি 3 দিই, এখানে 3 দিলাম, এখানে দিলাম, এটার নাম দিলাম 3। এখন কি হয় আপনারা একটু দেখেন, এটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছে। ছোট হয়ে গেলেও এটা মাঝখানে যে একটা ইমাজিনারি লাইন আছে সেই ইমাজিনারি লাইনে কিন্তু হচ্ছে একটা অ্যালাইনমেন্টেই আছে। তো এই কাজটাই করতেছে গিয়ে এই যে ডিসপ্লে অ্যালাইন আইটেম। আচ্ছা, আমার এখানে আমি ওই যে ইয়াগুলোকে চেঞ্জ করেছি যার জন্য হচ্ছে এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে বেজ লাইন, বেজ লাইনটা হচ্ছে গিয়ে এই যে বেজ লাইনে দেওয়ার পরে কি হচ্ছে সবগুলো একটা অ্যালাইনমেন্টে থাকতেছে। আমি যখন স্টিচে দিচ্ছি, আচ্ছা আমার এখানে অথবা আমি এই যে শুরুতে কোনো জিনিস চেঞ্জ করেছিলাম, এটা হচ্ছে সেন্টার, সেন্টারের পরে এটা হচ্ছে স্টার্ট, স্টার্ট, তারপর এটা হচ্ছে এন্ড, এন্ডের পরে এটা হচ্ছে স্টিচ। স্টিচে যে আমার এখানে যেহেতু হাইটটা ডিফাইন করা আছে এর জন্য হচ্ছে গিয়ে টান দিয়ে এটাকে আর বড় করতে পারছে না। আর যখন আমি বেজ লাইনে দিব, বেজ লাইনে দেওয়ার পরে হচ্ছে গিয়ে এই ইয়াটা যে যে মানে যে ইয়া থেকে শুরু হয়েছে সেটা হচ্ছে গিয়ে সেই একটা ইমাজিনারি লাইন ধরে সবগুলোকে একই লাইনে অ্যালাইন করা হয়েছে। এখন এই যে আমাদের যে অ্যালাইন আইটেম, আইটেম আর কন্টেন্টের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। এই যে আমরা যদি দেখি, এই যে কন্টেন্টটা আর আইটেমটা এটা মোস্টলি সেম, কিন্তু এখানে যে পার্থক্যটা সেটা হচ্ছে গিয়ে যে আমরা হচ্ছে গিয়ে এই যে এটাকে দেখতে পাচ্ছি প্রথমটাকে এই যে ইমাজিনারি লাইন, আমি একটু যদি এটা তো আসলে বড় করা সম্ভব না, এই ইমাজিনারি লাইন ধরে সবগুলোকে অ্যারেঞ্জ করে দিয়েছে। এখানে স্টার্টের ক্ষেত্রে ইমাজিনারি লাইনটা হচ্ছে শুরুতে আর এন্ডের ক্ষেত্রে হচ্ছে শেষে, আর এটার ক্ষেত্রে দুইটা লাইন ধরে, কিন্তু আমাদের যেহেতু এগুলোর হচ্ছে হাইট ডিফাইন করা আছে, হাইট উইথ ডিফাইন করা আছে, এর জন্য হচ্ছে এখানে দেখাচ্ছে না। এ হচ্ছে গিয়ে মানে যেটা হচ্ছে বেজ লাইন, বেজ লাইনটা হচ্ছে গিয়ে একটা লাইন, এখানে হচ্ছে গিয়ে একটা, এখানে বেজ লাইনটা যেটা ধরেছে সেটা হচ্ছে শুরুতে একটা লাইন ধরে সেটাকে মানে বেসলাইন হিসেবে ধরে আমাদেরকে এগুলোকে অ্যালাইন করে দিয়েছে। তো এই কন্টেন্ট আর ইয়ার মধ্যে ডিফারেন্সটাই হচ্ছে এখানে যে এখানে হচ্ছে যে লাইনটা ধরছে সবসময়, এই লাইনটা কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই সেন্টারে প্রথমে সেন্টারে ধরেছে, এরপর হচ্ছে শুরুতে ধরেছে, স্টার্টের ক্ষেত্রে শুরুতে ধরেছে, এন্ডের ক্ষেত্রে শেষে ধরেছে। তারপরে এখানে স্পেস অ্যারাউন্ড, এটা আর এই JustifyContent এর মধ্যে অনেকটা সিমিলারিটিস আপনারা পাবেন। এটা হচ্ছে গিয়ে আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে গিয়ে এক্স এক্সেস বরাবর, এটা হচ্ছে ওয়াই এক্সেস বরাবর। তো এই যে দেখেন আপনারা চেঞ্জগুলো, আপনারা হচ্ছে কি এই জিনিসগুলো নিয়ে আরও অনেক আপনারা নিজেরা নিজেরা চেঞ্জ করবেন, আপনারা এই প্রপার্টিগুলোকে চেঞ্জ করে করে দেখবেন যে অ্যাকচুয়ালি কী হয়। তো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, এই ভিডিওতে এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু জিনিস জানবো।